আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই।
বাংলাদেশের ফোক শিল্পী মমতাজ বেগম কোটা আন্দোলনের চাপে ৫ জুলাই দেশ ছেড়ে পালিয়েছিলেন। তার কোনো হদিস পাওয়া যাচ্ছিল না। হঠাৎ নেটদুনিয়ায় গুঞ্জন শোনা যায়, শিল্পী মমতাজ বেগম দুবাই এক ব্যবসায়ীকে বিয়ে করেছেন, সে এখন থেকে দুবাই থাকবে, বাংলাদেশে আর আসবে না। এই কথা কতটা সত্য এখনও জানা যায়নি। আমার মতে এই কথাগুলো সম্পূর্ণ ভুয়া, কিন্তু শিল্পী মমতাজ বেগম দুবাই আছে এটা সত্য। মমতাজ বেগমের স্বামী ডা. ASM Moin Hasan কোথায় আছে তাও জানা যায়নি।